কোর্সটি শেষ করার এক মাসের মধ্যে একটি কোম্পানিতে আমি ডেটা অ্যানালিস্ট হিসেবে ইন্টার্নশিপ পেয়েছি। লাইভ প্রজেক্টগুলো দারুণ হেল্প করেছে।
আমি রিসার্চের কাজে এসপিএসএস নিয়ে খুব বেশি স্ট্রাগল করতাম। স্ট্যাটিক্সের কোর্সে এত সহজভাবে বিষয়গুলি শেখানো হয়েছে যে এখন আমি খুব আত্মবিশ্বাসী এবং খুব সহজেই অ্যানালাইসিসগুলো করতে পারি।
শুরুতে আমারও মনে হতো ডেটা অ্যানালাইসিস মানে অনেক কঠিন কিছু। SPSS, Stata, R, Python, Excel, Power BI, Tableau টার্মসগুলো শুনলেই ভয় লাগতো। কিন্তু সঠিকভাবে শেখা শুরু করলে ডেটা অ্যানালাইসিস হয়ে ওঠে অসাধারণ একটি স্কিল। আর সেই বিশ্বাস থেকেই তৈরি করেছি StatX Academy, একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি শিখতে পারবেন বেসিক থেকে advance data analysis, statistics, machine learning সবকিছুই বাস্তব উদাহরণ আর প্রজেক্ট দিয়ে।
আমার থিসিসের ডেটা অ্যানালাইসিস অংশটা আমার জন্য খুবই টাফ হয়ে যাচ্ছিল। পরে আমি এই কোর্সটা করি, কোর্স করে এখন ফাইনালি আমি আমার থিসিস পেপারটা সাবমিশন করি। সো এই কোর্সটা লিটারেলি আমার জন্য লাইফ সেভার ছিল।
আমাদের কোর্সগুলোতে থাকছে live class, recorded video, certificate আর থাকছে রিসার্চ ও চাকরি ভিত্তিক রিয়েল প্রজেক্ট। প্রতি মাসে শুরু হচ্ছে নতুন ব্যাচ। আপনি যদি একজন স্টুডেন্ট, রিসার্চার বা ক্যারিয়ার বদলাতে চান, তাহলে এটি আপনার জন্য সঠিক সময়, সঠিক সুযোগ। StatX একাডেমিতে যুক্ত হন, কাজে লাগান ডেটার শক্তিকে। রেজিস্ট্রেশন লিঙ্ক স্ক্রিনে দেওয়া আছে, চলে আসুন আমাদের পরবর্তী ব্যাচে। দেখা হচ্ছে ক্লাসে।